প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা তো দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ১৬ বছরের ২০ বছরের তাকড়া ও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর তুমি তো সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও এরাসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে হাদিসের মধ্যে আল্লাহ নবী ওয়াসাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্ধের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো রাইখ না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতাম তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে সেই মুহূর্ত পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহর নবী sallallahu alaihi wasallam পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতে একটা হলো কবরের আজাব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কብር আল্লাহ কবরের আজাব থেকে বাঁচাও অমিন ফিতনাতিল কብር

জাহান নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেমন পর্যন্ত এভাবে আগুনের পোশাক আর বিছানার করে চলবে আল্লাহ নবী সাল্লা বলেন নাফর কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যে ফেরেস্তা আমা ও আসাম্ম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শুনে না তোমার চিল্লানি শুনবে আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য রাত কবিরে আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম ও ওয়া ইয়ায়া আপনাদেরকে নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে কাট সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তসবি তেল দিয়ে আল্লাহ তালার দিয়ে দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহতালা ফেরেস্তাকে বলবে হুমিনাল জান্নাহ আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বজ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আনালুকা সালে আমি তোমার সারা জিন্দেগির নেক আমল অত প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিস রাজা আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসি বলবে আল্লাহর কাছে আর অব্বে আকি মিস্ হাত্যা ইয়ার যে আহিলা আহলি আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে চাই এজন্য কবরকে বয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাপ তারা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নাই কেউ মরতে চায় না কেউ না একেবারে বছরের বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই তো মরতে চায় নাই মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ঝাড়ে নাই ছাড়ছে না ভাইয়া আমার মাদ্রাসার ওস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বৎসরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কোলের থেকে বাপ কোলের এই চার বছরের নিজে টেলিভিশন ভুলাই দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকির নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি বুলায়ে দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদী গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর দুশ্মনরা কতক্ষণ নাচত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন কফা বিল মাউতে ওয়াহিজান ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ